যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। একদম। আমি এদেরকে ভাবছিলাম যে এদেরকে জানাবো না আজকে। ওখানে দিতে গেলাম। দেখতে পেয়েছো? তোমাকে যে বলেছিলাম না নাগর, হ্যাঁ ওইটা হচ্ছে নাগরদোলা, বুঝেছো বাবা? এইটা নাগরদোলা, বড় নাগরদোলা। দেখবে যে দাঁড়ায় থাকে, ঠিক আছে? দেখো ওই যে ওই যে ওই যে দেখো না, তাহলে কিন্তু মেলা যাওয়া হবে না। চাবি কোথায় রেখেছো? হাসতেছে, পড়ে গেছে, দেখো না কেমন হাসতেছে। একে চাবি নিয়েছো? কে নিয়েছো তাহলে? আদিত নেয়নি? নেয়নি তো, আদিত ভালো ছিল, আদিত নিলে তো বলে, তাই না? হাই গাইস, তো আমরা এখন যাচ্ছি মেলাতে, তো মেলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিব। আমি আর বাবা যাই, তুমি না বলছো আমি আর বাবা যাই? বলো ঠাম্মি তোমার কি লাগবে বলো, বলো ঠাম্মি তোমার সব লাগবে ঠাম্মির। ও ঠাম্মি তোমার কি চাই বলো, জিজ্ঞেস করো। চকো লাগবে ঠাম্মি? ব্লু কালার চকো লাগবে, ঠিক আছে চলো। দুর্গা দুর্গা সূর্য, হ্যাঁ সূর্য এখন কোন দিকে আসতে যাবে বাবা? হ্যাঁ আমরা এখন চললাম। বেশ না, এখানে গাড়ি রেখে তারপরে আমরা যাবো, তাই না? না কোলে উঠে যাবে না, বাদন চাই, যা বাবার কাছে যা। এই তো আমরা মেলায় চলে এসেছি। কি বাবা কি চাই? বাদন কিনে দিব তাকে ঘুড়ি। বাবা কিসে উঠবে? গাড়িটাতে উঠবি? শোনো, ওই গাড়িটাতে উঠবি? চল উঠাই। ওই গাড়িটাতে উঠবি? পারবি না? পারবে? পাটের দোকানটাতে যা দাম বাবা। এটাতে ঢুকবা? ঢুকবা এটাতে? কি ওর প্রিয় জিনিস। বাবা কিসে উঠবা তুমি? তুমি কিসে উঠবা? এখন ট্রাক্টরে উঠবা। কত এটা কত করে? দেখতে পেয়েছো? তোমাকে যে বলেছিলাম না নাগর, হ্যাঁ ওইটা হচ্ছে নাগরদোলা, বুঝেছো বাবা? এইটা নাগরদোলা, বড় নাগরদোলা। ট্রেনে উঠবা? তাহলে কিসে উঠবা? নাগরদোলাতে উঠবা? বাবা কি সাহস আদ্রিতের। দেখো মেলা, এই যে আমার বেবি। চল চলো। দিল তোমাকে, তুমি এখন চলে যাবা? টাটা, চলে যাও। হ্যাঁ পঞ্চাশ টাকা বিনিময়ে তিনটাতে উঠবো আমরা এখন। চলো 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 ট্রেনে উঠবো, চলো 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 বসে যাও। চলো এখানে ঢোকো ঢোকো ঢোকো। হ্যাঁ এই তো।
পঞ্চাশ টাকার বিনিময়ে তিনটা টিকিট পাচ্ছেন, তিনটা।
Offer offer offer.
তিনটা তিনটা অফার। আমাকে শক্ত করে কিসে উঠেছো? বাবাকে টাটা করে দাও। ওই তো বাবা। ইয়ে, ট্রেনে উঠেছি আমরা। তোমার মজা হচ্ছে? মজা হচ্ছে? ঝিকঝিক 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 ঝিকঝিক। ওই যে ওইদিকে দাদুর বাড়ি। দাঁড়াও, আস্তে করে না, আস্তে করে। হ্যাঁ, ওইটাতে পা দাও। এই তো ভালো লেগেছে। ইয়ে করবো, ইয়ে ইয়ে করবো না? চলো নেমে যাই এখন। হ্যাঁ, পড়ে যাও। নাগরদোলা ভয় লাগবে না? ভয় লাগবে। আমি
সিন্দুর থাকবে দিদি বৌদি মা।
কি নিবা? কি নিবা? ফল নিবা? দিচ্ছে। কি করছে? দিচ্ছে তো, নিবে তো। এই যে বাবা, বাবা দাম করুক। হ্যাঁ, বাবা দাম করুক। তুমি বাজাবা, নষ্ট করবে না কিন্তু কিচ্ছু। হ্যাঁ, বাড়ি যাবো তো? এখনই বাড়ি যাবা? এই রামু এখনই বাড়ি যায় নাকি বোকা? এখন তো আমরা বাবার দর্শন করি। বাবা দেখো চা খাচ্ছে, দেখছো? পার্বতী চা খাচ্ছে, দেখেছো? ও এবার এলে হ্যাঁ বলে যে এইটার কথা বলে, সাজে গুজে দাঁড়ায় থাকে, ঠিক আছে? দেখো ওই যে ওই যে ওই যে দেখো না কি লাইটিং, ইয়ে ওর পছন্দের লাইটিং। ওখানে দিতে চাইলাম, দাও।
তোমরা দেখতেই পেলে যে অফারে আমরা পেয়েছিলাম পঞ্চাশ টাকার তিনটা জিনিসে ওঠা যাবে। তো আমরা তো ট্রেনে উঠে পড়েছি, আর ব্রেক ড্যান্সটা তো আমি ভালোবাসি উঠতে, আর আমার বর তো ভয় পায়, সেজন্য আমি একাই উঠেছিলাম। কিন্তু এত বছর দুই বছর পরে ওঠার পরে না মাথাটা একটু ঝিমঝিম করছিল। আর এদিকে দেখো আদৃতকে আইসক্রিম দিয়ে দিয়েছে, আর ও এটা গোটা মুখ ল্যাটাপাটা করে ফেলেছে। তার মধ্যে দিয়ে দেখতেই পেলে আমার পিসি শাশুড়ির সাথে এখানে দেখা হয়ে গেলো, পিসি শাশুড়ি যা, কিন্তু আমাদের নাগরদোলাটাতে উঠতে পারিনি, আর ওটাতে একটু একা একা ভয়ই লাগে, সেই জন্য আর উঠিনি।
বাবা তুমি একটু হাঁটছো না কিন্তু, হাঁটাহাঁটি করতে লাগে না মেলাতে। হাঁটতে কিন্তু ওই যে গড়ায় পড়ে গা হেলায় দেয়। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। একদম। আমি এদেরকে ভাবছিলাম যে এদেরকে জানাবো না আজকে, সিক্রেট আমরা আসছিলাম। এই দেখো বাবা কে আসছে? ছোট মানির সাথে কথা বলছো? ছোট মানির সাথে কি? না এটা চাই না, সব খেতে হয় না বাবা। খেয়েছো তো অনেক কিছু খেয়েছো না তুমি? আইসক্রিম খেলে, এটা খেলে, আরো অনেক কিছু কিনে দেবো। হ্যাঁ চাট খেয়েছো। এই যে, হ্যাঁ কাকে, কোন ছেলেটাকে পয়সা দিয়েছে? কি? হ্যাঁ কি বলিস? কানের দুলগুলা? হ্যাঁ কানের দুলগুলো নিস তো, কুড়ি টাকাটা নিস না। ডাকো বলা, ডাকো। কি কি
ওইদিকে ওইদিকে মেলা।
কই গেছো বলো? কোন মন্দির? কি মন্দির? জল্পেশ মন্দির। বাবা আর কার বাড়ি এসছো? ঠামার বাড়িতে চলে এসছো? কি কি কিনেছো আমাকে বলে দাও। কি কি কিনেছো? কিসে উঠেছো?
পোকা মারছে
কিসে উঠ বাবা তুমি কিসে উঠেছো বলো তো? কিসে উঠেছো? কিসে উঠেছো?
একটা না, পোকা মাথাত বসে পোকাটা মারলো।
তুমি খুশি? দাদুকে দেখা, দাদুকে দেখো। কি শোনাই? কি টিকি টিকি? এই ধর তো টিকি টিকি, ধর তো আদিতকে ধর তো। বাবা একটু তুমি রাগ হয়ে যাও তো। ও মা, তুমি রাগ হয়েছো? তো চোখগুলো বড় বড় করো, চোখগুলো বড় বড় করো। হ্যালো বন্ধুরা, তো আজকে দেখতেই পেলে জল্পেশ মেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বাচ্চা নিয়ে কেমন করে গেলাম, কি করলাম সবই আছে ভিডিওতে, যতটুকু পেরেছি নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কি কি কিনেছি সেটা দেখার জন্য পরের ব্লগের ওয়েট করো।